নতুন বছরের শুরুতেই ভয়ঙ্কর তথ্য প্রকাশ্যে উঠে এলো, তাও কিনা ভারতকে নিয়ে। জানলে অবাক হবেন, ভারত নাকি দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমনটাই চাঞ্চল্যকর দাবি করা হচ্ছে বিজ্ঞানী মহলের তরফে। ভূতাত্ত্বিকরা জানাচ্ছেন, ভারতীয় টেকটনিক প্লেট ভেঙে দুটুকরো হয়ে যাচ্ছে। এর ফলে ভারত ভেঙে দুটুকরো হয়ে যেতে পারে। স্বাভাবিকভাবেই এহেন খবরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সর্বত্র। আরও বিশদে জানতে শেষ পর্যন্ত দেখুন আমাদের আজকের ভিডিওটি। ভূতাত্ত্বিক গবেষণা অনুসারে ভারতীয় উপদ্বীপের মাঝখানটি দু টুকরো হয়ে যেতে পারে, যেমন একটি কেক কাটা হয়। আর এটা ঘটছে তিব্বতের নিচ থেকে। গবেষণায় উঠে এসেছে যে ভারত যে মাটির টুকরো দিয়ে তৈরি তা উপরের ইউরেশিয়ার টুকরোগুলির সঙ্গে সংঘর্ষ করছে। এই সংঘর্ষের কারণে হিমালয় আরও উঁচু হচ্ছে। প্রকৃতপক্ষে ভারতীয় উপমহাদেশ ইউরেশিয়া ভূখণ্ডের মাঝখানে টেথিস মহাসাগরের সঙ্গে একটি পৃথক মহাদেশ ছিল। গবেষকরা আবিষ্কার করেছেন হিমালয়ের নিচে তিব্বত দুই টুকরো হয়ে যাচ্ছে। মহাদেশীয় পাতের টুকরোগুলো ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। গবেষণা অনুসারে বিশ্বের সর্বোচ্চ পর্বতের নিচে ভূতত্ত্ব আগের ধারণার চেয়েও আরও জটিল হতে পারে। ভারত ও ইউরেশিয়ান টেকটনিক প্লেট একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছে, যার ফলে উপরে উঠছে হিমালয়। মহাসাগরীয় ও মহাদেশীয় প্লেটের সংঘর্ষের পরিণতি ভূবিজ্ঞানীদের জানা, কিন্তু যখন দুটি মহাদেশীয় প্লেটের সংঘর্ষ হয় তখন ফলাফলের পূর্বাভাস দেওয়া কঠিন, কারণ উভয়েরই একই ঘনত্ব। যখন মহাসাগরীয় প্লেটটি ঘন হয় তখন এটি সাবডাকশন নামক একটি প্রক্রিয়া দ্বারা হালকা মহাদেশীয় প্লেটের নিচে স্লাইড হয়। কিছু ভূতাত্ত্বিক বিশ্বাস করেন যে প্লেটটি আন্ডারপ্লেটিং নামক একটি প্রক্রিয়ায় ইউরেশীয় প্লেটের নিচে পিছলে যেতে পারে, যেখানে একটি মহাদেশীয় প্লেট ম্যান্টলের গভীরে ডুব না দিয়ে অন্যটির নিচে স্লাইড করে। অন্যরা অবশ্য বিশ্বাস করেন যে ভারতীয় প্লেটের ভেতরের অংশগুলি বেঁকে যাচ্ছে এবং উপরের অংশগুলি তিব্বতের বিশাল অংশে বশীভূত হচ্ছে। নতুন গবেষণা অনুসারে ভারতীয় প্লেট সাবডাক্টিং করছে, তবে এটি করার সময় এটি বেঁকে যায় এবং ফেটে যায়। এর উপরের অর্ধেক টিনের ক্যানের ঢাকনার মতো ছড়িয়ে যাচ্ছে।
যদি এরকম পরিস্থিতি চলতে থাকে তাহলে ভারতের মানচিত্র থেকে এমন বহু জায়গা আছে যা কিনা মুছে যেতে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের দেয়া তথ্য অনুযায়ী ভারতের যে রাজ্যগুলো মুছে যেতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ ও উত্তরপ্রদেশের একাংশ। তাদের ধারণা এই প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।